হ্যালো বন্ধুরা, welcome to your channel vlogger boy Debasis সাথে তোমরা রয়েছো। আমি আজকে চলে গিয়েছিলাম সেই পুরনো কৃষ্ণকালী মায়ের মন্দিরে। সেখান থেকে মূর্তি আমি দেখলাম যে সেখানে নেই, ঠিক আছে। তো সেখান থেকে কোথায় স্থানান্তরিত হয়েছে, আদৌ কি আমরা মায়ের দর্শন পাবো, তো সেটা হচ্ছে তোমাদেরকে দেখাবো। আমি দেখিয়েছিলাম যে বেলেরাতে নতুন আর কি মন্দির হচ্ছে, সেখানেও মন্দিরটা আর কি বন্ধ রয়েছে, কারণ সেখানে কাজকর্ম এখন চলছে না। তো কোথায় হলো এই মন্দির বা কোথায় এই মায়ের মন্দির স্থাপন হবে সেটা তোমাদেরকে আমি জানাতে চলেছি। তো সেটা আমার জানানোর একটাই উদ্দেশ্য হচ্ছে তোমরা আপডেট পেতে চেয়েছিলে, আর তোমাদেরকে আমি বলেওছিলাম যে তোমাদেরকে আমি আপডেট দেবো। তো সেই হিসাবে আমি এই ভিডিওটা করতে চলেছি। তো অবশ্যই আমার এই ভিডিওটা ফলো কেউ করো, কারণ অবশ্যই আপডেট তোমরা না হলে জানতে পারবে না। আমার এই চ্যানেলেই সরাসরি তোমরা জানতে পারবে যে কোথায় মূর্তি স্থাপন হচ্ছে, কোথায় কীরকম কী হচ্ছে না হচ্ছে, সমস্ত খবর তোমরা আমার এই চ্যানেলেই জানতে পারবে। তো আজকে এই খবরটা তোমাদেরকে জানানোর জন্য ভিডিওটা করা, ভিডিওটা স্টার্ট করতে চলি। তো বন্ধুরা, হ্যাঁ, এইখানেই আগে সেই পুরনো মন্দির ছিল কৃষ্ণকালী মায়ের। তো এখান থেকে কোথায় স্থানান্তরিত করা হয়েছে নতুন এক জায়গাতে, সেটা তোমাদেরকে পরে আপডেটে আমি জানাবো পরের ভিডিওতে। তো এখান থেকে তো মাকে স্থানান্তরিত করে নেওয়া হয়েছিল বেলেরাতে। তো তোমাদেরকে আমি জানিয়েছিলাম বেলেরাতে আমি গিয়েও ছিলাম, সরাসরি ভিডিও করেও ছিলাম। তো সেখানেও কিন্তু কাজ বন্ধই আছে। তো সেক্ষেত্রে কোথায় হচ্ছে সেটা তোমাদেরকে আমরা জানাবো, আমি জানাবো স্পেশালি তোমাদেরকে। তো তোমরা অবশ্যই এই চ্যানেলটাকে ফলো করো।